ओ सारी रातें ओ मुलाकातें याद आ रही है, वो तो मोहब्बत की बातें। कर्ज हुआ कर्ज हुआ दिल को थोड़ा कर्ज हुआ।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো মা, আমি নাচ করছি।
তুই নাচ করছিস? এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
হ্যাঁ মা, হ্যাঁ। নতুন নতুন কি খাবার এনেছো? তাহলে তাড়াতাড়ি দাও, দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোর জন্য দু প্যাকেট মালকিটস বিস্কুট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য দু প্যাকেট মালকিস্ট বিস্কুট এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি মালকিস্ট বিস্কুট খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও একটা নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো একটা নতুন খাবার আছে?
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও। না দাও।
এই দেখ, তোর জন্য আবার সবিস্কর লেমন পাপ বিস্কুট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট সবিস্কো লেমন পাফ এনেছো? হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও।
হ্যাঁ হ্যাঁ নে।
এ কি মজা, আমি সবিস্কো লেমন পাফ খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও একটা নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো একটা নতুন খাবার আছে?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও, দাও দাও।
এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট বাউন্সের চকো ক্রিম বিস্কুট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট বাউন্সের চকো ক্রিম বিস্কুট এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি তিনটে খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তুই এই তিনটে খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তিনটে খাবার পেয়ে খুব খুশি, কি মজা, কি কি মজা।
ঠিক আছে।